ফিরোজা,
হুম, বল।
আমাদের কি হবে বলতো?
কি আবার হবে, মন দিয়ে পড়াশুনো করেছি, পাশ ঠিক হবই। আর তুই তো চিন্তাই করিস না, মেঘদূত স্যার তো সব সময় বলেন, দেখ দেখ সবুজকে দেখে শেখ। বুঝতে পারি না পড়াশুনো করে শিখবো নাকি তোর দিকে হাঁ করে তাকিয়ে থেকে।
ধুর, আমি পড়া পরীক্ষার কথা বলিনি।
তবে?
ছাড়, তোর বুঝে কাজ নেই। আচ্ছা ফিরোজা, তোর আমার দিকে তাকিয়ে থাকতে ভালো লাগে?
হ্যাঁ, তা মন্দ লাগে না, কিন্তু এখন বাড়ি না যেতে পারলে খুব খারাপ লাগবে।
ও হ্যাঁ, সত্যি তো। হ্যাঁ চল চল, বাড়ি যাওয়া যাক। ও আচ্ছা, মনে পড়েছে, ভালো কথা, এই কাল তো দোল।
হ্যাঁ তো?
না কিছু না।
আচ্ছা শোন, কাল সকাল 9টার সময় এখানে একবার আসবি, একটা জরুরি কাজ আছে।
কি কাজ?
কাল সকালেই জানতে পারবি, দেরি করিস না যেন।
নিজেই বলল 9টায়। আর এ কি ফিরোজা, কি সুন্দর লাগছে রে তোকে। খোপায় ফুল, হাতে হাতে থালা ভর্তি রং।
কেন, আমার হাতে বুঝি রং মাখতে চাস না? হুম?
কি যে বলিস, আমি তো সেই কবে থেকে।
ইস, তুই তো ভারী লাজুক। তুই একদম চিন্তা করিস না, এই ফিরোজা আর সবুজ রং মিলেমিশে আমাদের দুজনের পৃথিবীটাকে ভালোবাসার এক অন্য রং দিয়ে সাজিয়ে রাখবে, বুঝেছিস?
সত্যি বলছিস?
হ্যাঁ রে, সত্যি সত্যি সত্যি, তিন সত্যি।
তবে আয়, আজ তোকে আমার ভালোবাসার রঙে রাঙিয়ে দিই।
এই কি করছিস সবুজ? না তবে রে, আমাকে রং মাখানো না। দাঁড়া দাঁড়া, এই নে নে নে।
ভরিয়ে দাও আমার ভালোবাসার সাত রঙে, তুমি আমি দুজনায় চিরকাল এক মনে।